এগুলো হচ্ছে আঙুর, আঙুর। এটা হচ্ছে তেঁতুল, তেঁতুল। এটা হচ্ছে লিচু, লিচু। এটা হচ্ছে কমলা লেবু, কমলা লেবু। এটা হচ্ছে কাঁঠাল, কাঁঠাল। এটা হচ্ছে পেয়ারা, পেয়ারা। এটা হচ্ছে কামরাঙা, কামরাঙা। এটা হচ্ছে সবেদা, সবেদা। এটা হচ্ছে কলা, কলা। এটা হচ্ছে নারকেল, নারকেল। এটা হচ্ছে ডাব, ডাব। এটা হচ্ছে দুরিয়ান, দুরিয়ান। এটা হচ্ছে আম, আম। এটা হচ্ছে ডালিম বা বেদানা, বেদানা। এটা হচ্ছে আপেল, আপেল। এটা হচ্ছে আনারস, আনারস। এটা হচ্ছে তরমুজ, তরমুজ। এটা হচ্ছে আমড়া, আমড়া। এটা হচ্ছে খেজুর, খেজুর। এটা হচ্ছে চালতা, চালতা। এটা হচ্ছে আতা, আতা। এটা হচ্ছে জাম, জাম। এটা হচ্ছে আমলকি, আমলকি।
এটা হচ্ছে পেঁপে, পেঁপে। এটা হলো ড্রাগন ফল, ড্রাগন ফল। এটা হচ্ছে কদবেল, কদবেল।